আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে সিঙ্গাপুরে রাস্তায় যখন গাড়ি চলাচল করে, এটা দেখেন, এটা একটা চার লেনের রাস্তা, ওটা হচ্ছে মেন হচ্ছে তিন লেন কংক্রিট ব্যারিয়ার থেকে ইয়েলো, আর এটা হচ্ছে আরেকটা লেন যেটা বাঁ দিকে আরেকটা রাস্তার দিকে সংযোগ আছে। যেটা দেখানোর জন্য ভিডিওতে আসা সেটা হচ্ছে যে ওরা কিভাবে সিগন্যাল ফলো করে ফলো করে কিভাবে ওরা মানে রাস্তায় গাড়িগুলো চলাচল করে, কতটুকু ভদ্র স্টাইলে, সেটাই দেখানোর জন্য। এটা দেখেন গাড়ি অলরেডি কিন্তু যাওয়া আসা করতেছে, খুব সুন্দরভাবে যাওয়া আসা করতেছে। এখনই সিগন্যাল পড়ে যাবে, এই যে অলরেডি দেখতে দেখতে সিগন্যাল পড়ে গেছে, বুঝতে পেরেছেন? সিগন্যাল পড়ে গেছে মানে তারা ভদ্রভাবে কোনো হর্ন না দিয়ে, কোনো ডিস্টার্ব না করে, পরিবেশের কোনো ক্ষতি না করে দেখেন লাইন বাই লাইন দাঁড়ায় যাচ্ছে। দেখেন আসতেছে সবাই সবার গাড়ি নিয়ে, এই যে দেখেন লাইন বাই লাইন দাঁড়ায় গেছে। ওই যে দেখেন, ওই যে এই যে জায়গায় সিগন্যাল লাইট দেখছেন, হয়তো বা দেখা যাচ্ছে, এই সিগন্যাল লাইট ফলো করলো এবং সুন্দরভাবে ই করলো। আর এইটা দেখেন এদিক দিয়ে একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আবার এই যে বাঁ দিকে টার্নিং নিবে, এরও দেওয়া, এই বাঁ দিকে টার্নিং নিচ্ছে, ওই রাস্তায় আপনার চলে যাচ্ছে গাড়ি। অথচ দেখেন এই রাস্তা কিন্তু ফাঁকা। এটা যদি ভাই এইভাবে দেখছেন কত সুন্দরভাবে তারা হর্ন টর্ন না দিয়ে কত সুন্দরভাবে দেখেন ইয়া করতেছে, মেনটেন করতেছে, কোনো প্রকার হর্ন নাই, বুঝতে পারছেন কতটুকু ভদ্র তারা এবং কতটুকু আইন মানে তারা। সেম এই ফ্যাক্ট যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে কি করতো? হর্ন বাজাইতে বাজাইতে অসভ্যের মতো একটা অবস্থা তৈরি করতো, পরিবেশের অবস্থা আরো খারাপ করতো। মনে করেন একটা গাড়ির ভিতর আর একটা ঢুকাই দিত, লাইনের কোনো নাই, এই যে জায়গা ফাঁকা আছে এটার মধ্যে মনে করেন যা খুশি তা কইরা গাড়ি ঢুকাই দিত। কেউ মনে করেন সামনে টান দিতেছে না, হর্ন তো বাজাইতই, ইচ্ছা মতো গালিগালাজ করতো, মানে আইন মানবো তো দূরের কথা, মানে একটা অসুস্থ পরিবেশ তৈরি করে ফেলতো যদি এটা বাংলাদেশ হতো। দেখেন আপনি পিছনেও তারা কত সুন্দরভাবে দাঁড়ায় আছে, এদিক দিয়েও কত সুন্দরভাবে দাঁড়ায় আছে, দেখেন কেউ কিন্তু কোনো ই নাই, ঠিক আছে, সুন্দরভাবে দাঁড়ায় আছে, দেখছেন কোনো ই নাই। এই যে এখন সিগন্যাল দিবে, সিগন্যাল পড়ে গেছে, এখন তারা চলে যাবে। দেখেন লাইন বাই লাইন সুন্দরভাবে চলে যাচ্ছে। এই জন্যই ভাই উন্নত দেশ উন্নত দেশই তারা আইন মানে, আর আমাদের বাংলাদেশ অসভ্য জাতি, আমরা আমরা আইন মানতে পারি না, হেডাম দেখাই কিছুতে কিছুই। দেখেন অবস্থা।
কত সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখছেন? কোনোই নাই, হর্ন নাই। আর এটা যদি বাংলাদেশে ভাই, আমাদের দেশে হইতো, হর্ন বাজাইতে বাজাইতে কাহি লইয়া শেষ কইরা একটা অসুস্থকর পরিবেশ, অসভ্যের মতো আচরণ করতো। এই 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 খিলক্ষেত এইটা ওইটা কইয়া চিল্লাইতে চিল্লাইতে বাসের মধ্যে বাইরেয়া বুইরাইয়া অসভ্য একটা পরিবেশ তৈরি করতো। আর এই জায়গায় দেখেন অবস্থা, এত গাড়ি চলছে তারপরেও কোনো শব্দ নাই, ওইভাবে কোনো শব্দ নাই, বুঝতে পারছেন? যে শব্দ আমাদের ক্রাউডের যে একটা শব্দ হয় বা একটা অপ্রীতিকর যে একটা পরিবেশ তৈরি হয়, সেটার ছিটাফোটাও নাই। এই জন্যই ভাই এটা সিঙ্গাপুর, বুঝতে পেরেছেন? হয়তো বা অনেকে বলতে পারেন নিজের দেশটা ছোট করে অন্য দেশের তুলনা দেন, ভাই তুলনা না, এটা হইছে আমরাই মানি না। আপনারা যদি এই মনে করেন আমি যদি এই দেশে না আসতাম, জাস্ট আমার এক্সাম্পল দেই, তাহলে সভ্যতা কি জিনিস, ভদ্রতা কি জিনিস, আইন কি জিনিস আমি মানতামও না, দেখতামও না, বুঝতামও না। এই জায়গায় আইসা আমি শিখছি ভদ্রতা কারে বলে, আইন কারে বলে, কিভাবে মানুষের সাথে চলতে হয়, কিভাবে ভদ্রতা বলে, কাকে ভদ্রতা বলে, যেটা আমি বাংলাদেশে শিখতে পারিনি। তো সত্যি কথা, এখন আবার বাংলাদেশে গেলে আমার কাছে মানে অকওয়ার্ড লাগে, কারণ আমি ওটার খুব মানে ইয়া করি, এখন আর খারাপ লাগে এই আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মধ্যে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।